আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ প্রিপোজিশনের উপর একটি ক্লাস তুলে ধরেছি। প্রথমে প্রিপোজিশনের সংজ্ঞা তুলে ধরেছি, তারপর Preposition, কিছু Preposition তুলে ধরেছি এখানে এবং তার অর্থ এবং এইসব প্রিপোজিশনের ব্যবহার কিভাবে ব্যবহৃত হয় শূন্যস্থানে সেগুলো আমি উদাহরণসহ উল্লেখ করেছি। এখানে স্টেপ বাই স্টেপ তোমরা দেখবে এবং আমি সেটি বুঝাই দিচ্ছি। Preposition, প্রি অর্থ হলো পূর্বে আর পজিশন অর্থ হলো অবস্থান, অর্থাৎ Preposition পূর্বে অবস্থান। অর্থাৎ Preposition হলো ওয়ার্ডের আগে বসে ওই ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করে, যে ওয়ার্ডের আগে বসবে সেই ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করায় দেয়, সেটি হলো Preposition. সেই প্রিপোজিশনগুলো আমি এখানে উল্লেখ করেছি। Preposition অসংখ্য Preposition আছে, কিন্তু তার ভিতর থেকে আমি তিরিশটি Preposition এখানে উল্লেখ করেছি। ইন, এ অথবা ভিতরে, অন উপরে, ইনটু ভিতরে, এভাবে অর্থ তোমরা মনে রাখবে, খাতায় লিখে রাখবে। আমি প্রতিটার উদাহরণ নিচে উল্লেখ করেছি, তোমরা এগুলো খাতায় লিখে রাখবে। এখন নিচে আমি উদাহরণ সহ উল্লেখ করছি এই প্রিপোজিশনগুলোর ব্যবহার কিভাবে, কোন শূন্যস্থানে কিভাবে ওই শব্দের আগে কোন Preposition ব্যবহৃত হবে। নাম্বার ওয়ান, যে উদাহরণটি উল্লেখ করেছি, we live dash society, আমরা সমাজে বাস করি। তাহলে সমাজে, এখানে সমাজের পূর্বে একার যদি ব্যবহৃত হয় সমাজে, তাহলে ইন ব্যবহৃত হবে। যেমন we live in society, আমরা সমাজে বসবাস করি, একার ব্যবহৃত হলেই ইন ব্যবহৃত হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। Number two, the pen is on the table, কলমটি টেবিলের উপরে, অন প্রিপোজিশনটি ব্যবহৃত হবে উপরে ব্যবহৃত হলে। The pen is dash the table, কলমটি হয় টেবিলের উপরে, উপরে ব্যবহৃত হলে অন। তাহলে এখানে আমি উল্লেখ করেছি কলমটি টেবিলের উপরে, এই এই টেবিলের সাথে এই প্রিপোজিশনটির সম্পর্ক স্থাপন, টেবিলটির উপরে। নাম্বার থ্রি, ইয়ার, মান্থ এবং উইক, অর্থাৎ বছর, মাস এবং সপ্তাহের পূর্বে ইন ব্যবহার, ইন প্রিপোজিশনটি ব্যবহৃত হয়। যেমন in two thousand twenty four, in January, in the next week, অর্থাৎ বছর, মাস এবং সপ্তাহের পূর্বে ইন ব্যবহৃত হয়। তারপর ডে এবং ডেট, অর্থাৎ দিন এবং তারিখের পূর্বে অন ব্যবহৃত হয়, অন প্রিপোজিশনটি ব্যবহৃত হয়। যেমন on Saturday, on twenty six March March, on the victory day, দিবসের পূর্বেও অন প্রিপোজিশনটি ব্যবহৃত হবে। মুখস্থ করে রাখবে প্রিয় শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ। টাইমের পূর্বে অ্যাট প্রিপোজিশনটি ব্যবহৃত হয়।
টাইমের পূর্বে অ্যাট। আর এই অ্যাট প্রিপোজিশনটি শুধু টাইমের পূর্বে ব্যবহৃত হয় না, অ্যাট মানে দিকে, সময়, এগুলোর পূর্বে ব্যবহৃত হয়। At nine o'clock, at ten P M, at seven A M, অর্থাৎ সময়ের পূর্বে অ্যাট ব্যবহৃত হবে, ডে এবং ডেটের পূর্বে অন এবং ইয়ার, মান্থ এবং উইকের পূর্বে ইন প্রিপোজিশনটি ব্যবহৃত হবে। আশা করি প্রিয় শিক্ষার্থী বুঝতে পেরেছো, খাতায় লিখে মুখস্থ করে রাখবে। Number four, the pen is dash the drawer. কলমটি ড্রয়ের ভিতরে, যদি ভিতরে বোঝায় তাহলে ইনটু, ইনটু মানে ভিতরে। উপরের প্রিপোজিশনগুলো ব্যবহার আমি এখানে উল্লেখ করছি। The pen is dash the drawer, drawer ভিতরে, যদি কোনো কিছুর ভিতরে বোঝায় তাহলে ইনটু, ইনটু লিখবে। তাহলে কলমটি ড্রয়ার ভিতরে, এই ড্রয়ারের সাথে ইনটুর সম্পর্ক স্থাপন হলো, তাহলে ভিতরে বোঝালে ইনটু ব্যবহৃত হবে। Number five, he looked at me, সে আমার দিকে তাকালো। এই যে এখানে অ্যাট প্রিপোজিশনটি, অ্যাট অর্থ দিকে, সময়, প্রতিটার ক্ষেত্রে ব্যবহৃত হবে। তাহলে he looked, সে তাকালো, ড্যাশ মি, আমার দিকে, তাহলে দিকে Preposition হলে অ্যাট ব্যবহৃত হবে, সে আমার দিকে তাকালো। Number six, they sacrificed their life for country অথবা ড্যাশ কান্ট্রি। দে স্যাক্রিফাইসড, তারা উৎসর্গ করেছিল, their life, তাদের জীবন, দেশের জন্য, ফর মানে জন্য। যদি দেশের জন্য কেউ জীবন দেয়, কেউ তাদের জীবন উৎসর্গ করে, তাহলে ফর হবে, দেশের জন্য হলে ফর হবে। এখানে আমি উল্লেখ করছি দেশের জন্য, দেশের জন্য যদি কেউ জীবন দেয় তাহলে ফর প্রিপোজিশনটি ব্যবহৃত হবে। Number seven, their assets dash of the country dash the country. Their assets of the country, তারা দেশের সম্পদ। এই যে দেশের, অফ the country, of এ র ব্যবহৃত হয়, অফ প্রিপোজিশনটি র ব্যবহৃত হয়, যা উপরে আমি উল্লেখ করেছি। তাহলে এই দি কান্ট্রির সাথে এই অফের সম্পর্ক স্থাপন হয়েছে অফ the country, এখানে ফর the country হবে না, যেহেতু দেশের, আর এখানে র ব্যবহৃত হয়েছে, এই অফে র ব্যবহৃত হয়। দেয়ার অ্যাসেটস, তারা হয় সম্পদ দেশের, তাহলে অফ the country, of র দেশের সম্পদ। আশা করি বুঝতে পেরেছো। Number eight, Rashed withdraw money, Rashed টাকা উত্তোলন করে from the bank dash the bank. From মানে থেকে, ওই প্রিপোজিশনটি ফ্রমের থেকে ব্যবহৃত হয়। রাশেদ ব্যাংক থেকে, এই ব্যাংকের সাথে ফ্রমের সম্পর্ক, ব্যাংক থেকে, থেকে হলে from. Rashed withdraw money, Rashed টাকা উত্তোলন করে ফ্রম the bank, bank থেকে, থেকে হলেই bank, from. Number এই nine, I had played cricket dash I went to school. Before অর্থ পূর্বে। আমরা জানি পাস্ট পারফেক্ট টেন্সে পাস্ট পারফেক্ট টেন্সেরটা বিফোরের পূর্বে হ্যাড পাস্ট পারফেক্ট টেন্সের গঠন প্রণালী এবং বিফোরের পরের অংশ পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন প্রণালী, এবং মাঝখানে যদি ড্যাশ দেয় তাহলে অবশ্যই বিফোর দেবে, কারণ পাস্ট পারফেক্ট টেন্স আগে হলে এবং পাস্ট ইনডিফিনিট টেন্স পরে হলে বিফোর উল্লেখ করবে। যেমন আমি স্কুলে যাওয়ার পূর্বে ক্রিকেট খেলেছিলাম, I had played cricket past perfect টেন্সের গঠন প্রণালী অনুসারে এবং before I went to school past indefinite টেন্সের গঠন প্রণালী অনুসারে। এই টেন্সের উপর আমার ভিডিও আপলোড করা আছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। Number ten, I played cricket after I had gone to school. After অর্থ হলো পরে, আমি ক্রিকেট খেলার পরে ভাত পরে স্কুলে গিয়েছিলাম। তাহলে আফটারের পূর্বে পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার এবং আফটারের পরে পাস্ট পারফেক্ট টেন্সের, সাবজেক্ট হ্যাড ভার্বের তিন নম্বর। আমার টেন্সের স্ট্রাকচারে এভাবে দেওয়া আছে, তোমরা টেন্সের ভিডিওটি দেখে নেবে। তাহলে আফটার অর্থ হলো পরে, আফটারের আগে পাস্ট ইনডিফিনিট টেন্স এবং আফটারের পরে অংশ পাস্ট পারফেক্ট টেন্সের গঠন অনুসারে হবে। আমি স্কুলে যাওয়ার পরে ক্রিকেট খেলেছিলাম। Number eleven number eleven I go to school with him. আমি তার সাথে স্কুলে যাই। I go to school dash him, with মানে সাথে, যদি কোনো সাথে অর্থ বোঝাই তাহলে উইথ ব্যবহৃত হয়। উইথ হিম তার সাথে, তাহলে সাথে হলে উইথ। আমি স্কুলে যাই তার সাথে, উইথ হিম তার সাথে, এখানে আমি উল্লেখ করেছি উইথ হিম তার সাথে সম্পর্ক স্থাপন করেছে উইথের সাথে। Number twelve, I went to school without bag. Without অর্থ হচ্ছে ছাড়া। যদি এখানে শূন্যস্থান থাকে he went to school dash bag, সে স্কুলে গিয়েছিল ব্যাগ ছাড়া, তাহলে উইদাউট অর্থ হলো ছাড়া, সে ব্যাগ ছাড়া স্কুলে গিয়েছিল, ব্যাগ ছাড়া। উইদাউট অর্থ হলো ছাড়া। যদি কোনো অর্থগত অনুসারে যেখানে ছাড়া ব্যবহৃত হবে, উইদাউট অর্থ হলো ছাড়া আর উইথ মানে সাথে। He went to school dash bag without bag, bag ছাড়া সে স্কুলে গিয়েছিল, তাহলে উইদাউট অর্থ হচ্ছে ছাড়া। Number thirteenth, they divided the land, তারা জমিটি ভাগ করেছিল বিটুইন টু ব্রাদার্স। বিটুইন অর্থ হচ্ছে মধ্যে, দুইয়ের মধ্যে। যদি দুইজনের মধ্যে হয় তাহলে বিটুইন, আর অ্যামং হয় তিনজনের ভিতর হলে তিন থেকে অধিকাংশ, মানে দুইয়ের অধিক হলে অ্যামং।
যদি দুইজনের মধ্যে ভাগ হয় তাহলে between. They divided the land, তারা জমিটি ভাগ করেছিল ড্যাশ টু ব্রাদার্স, যেহেতু টু ব্রাদার্স বলেছে তাহলে অবশ্যই বিটুইন, দুইজনের মধ্যে, দুইজনের মধ্যে হলে দুইজনের মধ্যে হলে বিটুইন ব্যবহৃত হবে। কিন্তু যদি তিনের থেকে দুইয়ের অধিক হতো তাহলে অ্যামং হতো, যা আমি চোদ্দ নম্বর উদাহরণে উল্লেখ করেছি। They divided the land among four brothers, এখানে আমি চার ভাইয়ের ভিতর উল্লেখ করেছি, তারা জমিটি ভাগ করেছিল চার ভাইয়ের মধ্যে। অ্যামং মানে মধ্যে, বিটুইন মানে মধ্যে, কিন্তু বিটুইন হয় অনলি দুইয়ের ক্ষেত্রে এবং অ্যামং হয় দুইয়ের অধিকের ক্ষেত্রে। যেহেতু ফোর ব্রাদার্স তাহলে অ্যামং হবে, অ্যামং মানে মধ্যে, বিটুইন মানে মধ্যে। নাম্বার পনেরো, you wanted to know, তুমি জানতে চেয়েছিলে অ্যাবাউট my result. যদি অ্যাবাউট preposition থাকে এবং এখানে অর্থগতভাবে অ্যাবাউট অর্থ হচ্ছে সম্পর্কে, আবার অ্যাবাউট মানে প্রায় হয়, সেই প্রায়টা পরে আমি উল্লেখ করছি, নিচেই উদাহরণ উল্লেখ করছি। You wanted to know, তুমি জানতে চেয়েছিলে ড্যাশ my result, তাহলে আমার রেজাল্ট সম্পর্কে জানতে চেয়েছিলে, সম্পর্কে হলেই অ্যাবাউট, তুমি আমার রেজাল্ট সম্পর্কে, সম্পর্কে হলে তার পূর্বে অ্যাবাউট বসাবে। নাম্বার ষোলো, ঢাকা is about, এই অ্যাবাউট মানে সম্পর্কে একদিকে বোঝায় আবার প্রায়ও বোঝায়। Dhaka is dash two hundred kilometres from Magura, Magura থেকে ঢাকা প্রায় দুইশো কিলোমিটার। যদি এরকম হয় যে Dhaka is dash two hundred kilometres, অথবা যে কোনো কিলোমিটার দূরত্বের ক্ষেত্রে প্রায় বোঝাই, প্রায় এখানে আমি উল্লেখ করেছি মাগুরা থেকে ঢাকা প্রায় দুশো কিলোমিটার, এই যে প্রায়, অ্যাবাউট আর এক অর্থে প্রায় ব্যবহৃত হয়, এক অর্থে যেমন সম্পর্কে ব্যবহৃত হয়, সম্পর্কে ব্যবহৃত হয়, আর এক অর্থে প্রায় ব্যবহৃত হয়, যে প্রায় দুশো কিলোমিটার, ঢাকা হয় প্রায় দুশো কিলোমিটার ফ্রম মাগুরা, মাগুরা থেকে। নাম্বার সতেরো, you sit near me, তুমি বসো আমার নিকটে, আমার নিকটে, নিয়ার মানে নিকটে, তাহলে নিয়ার preposition টি ব্যবহার হচ্ছে নিকটে, তুমি আমার নিকটে বা আমার কাছে বসো। নাম্বার আঠারো, he has been reading since morning, since অর্থ হচ্ছে থেকে, সকাল থেকে। From he has been reading since morning, সে পড়িতেছে সিন্স মর্নিং, সকাল থেকে পড়িতেছে। যদি কোনো সময় উল্লেখ থাকে সকাল থেকে, বিকাল থেকে, সন্ধ্যা থেকে, তাহলে রাত থেকে, তাহলে সিন্স মর্নিং, সে সকাল থেকে পড়িতেছে। এখানে এরকম যদি কোনো শূন্যস্থান দেয়, সে সকাল থেকে বই পড়তেছে, সে সকাল সকাল থেকে, রাত থেকে বই পড়তেছে, বিকাল থেকে বই পড়তেছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে since morning, since night, since afternoon এরকম হবে।
নাম্বার উনিশ, the program will continue dash four o'clock, অনুষ্ঠানটি চারটা পর্যন্ত চলবে। আনটিল অর্থ হচ্ছে পর্যন্ত, তাহলে the program will continue, প্রোগ্রামটি চলবে ফোর ও ক্লক অর্থাৎ চারটা পর্যন্ত। যদি কোনো পর্যন্ত একটা নির্দিষ্ট সময় উল্লেখ করে দেয় যে আনটিল মানে কোন পর্যন্ত চলবে, সেখানে আনটিল, আনটিল অর্থ পর্যন্ত, until four o'clock, four o'clock, এই ফোর ও ক্লকের সাথে এই প্রিপোজিশনটি ব্যবহৃত হয়েছে। নাম্বার বিশ, he was behind the camera, সে ছিল ক্যামেরার পিছনে। বিহাইন্ড অর্থ হচ্ছে পিছনে, তাহলে he was dash the camera, যদি ক্যামেরার পিছনে এরকম অর্থগত বোঝায় তাহলে বিহাইন্ড ব্যবহৃত হবে, he was behind the camera. এরকম behind, until, since, near preposition অনেক বাক্য তৈরি করা যায়, কিন্তু আমি একটি করে বাক্য উল্লেখ করেছি। Rashed is more talent, এখানে আমি দেন preposition ব্যবহার, দেন মানে চেয়ে, Rashed is more talented than Nupur, নুপুরের চেয়ে রাশেদ মেধাবী। Rashed is more talent, Rashed অধিক মেধাবী, দেন নুপুর, নুপুরের চেয়ে, এখানে নুপুরের সাথে তুলনা করা হয়েছে। যদি কোনো তুলনা বোঝায় তাহলে দেন প্রিপোজিশনটি ব্যবহৃত হবে। নাম্বার বাইশ, Rashed is like Nupur, নুপুরের মতো, যদি মতো প্রিপোজিশনটি ব্যবহৃত হয় তাহলে লাইক ব্যবহৃত হবে। এখানে লাইক মানে পছন্দ করা না। Rashed is like Nupur, Rashed হয় নুপুরের মতো, এই লাইক প্রিপোজিশনটি মতো অর্থে ব্যবহৃত হয়, নুপুরের সাথে সম্পর্ক হয়েছে এখানে। নাম্বার তেইশ, Rashed is fighting against them, Rashed তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। রাশেদ is fighting, Rashed যুদ্ধ করছে তাদের বিরুদ্ধে, বিরুদ্ধে এগেনস্ট মানে বিরুদ্ধে, তাহলে তাদের, দেম মানে তাদের, তাদের বিরুদ্ধে, বিরুদ্ধে অর্থাৎ বিরুদ্ধে প্রিপোজিশনটির অর্থ হচ্ছে এগেনস্ট। নাম্বার চব্বিশ, ভিন্ন ভিন্নভাবে মৃত্যুবরণ করলে যে প্রিপোজিশনগুলো ব্যবহৃত হয় আমি এখানে উল্লেখ করেছি। যদি কোনো অ্যাক্সিডেন্টে মারা যায় তাহলে ডাইড বাই ব্যবহৃত হবে। যদি কোনো রোগে মারা যায় তাহলে ডাইড অফ প্রিপোজিশনটি ব্যবহৃত হবে। যদি কোনো অতিভোজনে, অতিরিক্ত ওভার ইটিং, অতিরিক্ত খাওয়ার ফলে মৃত্যুবরণ করে তাহলে ডাইড ফ্রম প্রিপোজিশনটি ব্যবহৃত হবে। আর যদি দেশের জন্য মৃত্যুবরণ করে তাহলে ডাইড ফর, ডাইড ফর দেশের জন্য, ওভার ইটিং অতিরিক্ত ভোজনের ফলে ডাইড ফ্রম প্রিপোজিশনটি, আর ডাইড অফ প্রিপোজিশনটি রোগে মারা গেলে, আর ডাইড বাই কোনো অ্যাক্সিডেন্টে মারা গেলে। প্রিয় শিক্ষার্থীরা, এটি হলো এখানে আমি চব্বিশটি প্রিপোজিশনটির ব্যবহার উল্লেখ করেছি। toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব তোমরা সঙ্গে সঙ্গে পেতে পারো। Thank you very much.